বৌমা বলছে, ও বাবা মা, রাহুল ও পূজার বিয়ে সম্পন্ন হলো।
ঝিকমিক করছে লাইটের আলোতে চারদিক।
সবার আশীর্বাদ নিয়ে এবার বাড়ি চলে যাবে। বিয়ে কমপ্লিট হয়ে গেল, এখন বউ নিয়ে বাড়িতে যাচ্ছে। ওর মা বৌমাকে বরণ করে নিল। তো ওর কথা শুনে শাশুড়ি অবাক হয়ে গেল, এটা কি বলছে আমার বৌমা। শাশুড়ি তো দেখে অবাক, বৌমা এটা কি করছে। তো সবাইকে বলছে, এই যে দেখো আমার খাই খাই বৌমা। সবাই একথা শুনে খুব হাসি হাসা শুরু করে দিল। তো বৌমা খাওয়া শুরু করে দিল আর সবাই হা করে তাকিয়ে থেকে দেখলো ব্যাপারগুলো, যে বৌমা এটা কি করছে, খেয়েই যাচ্ছে তো খেয়েই যাচ্ছে, বাপরে বাপ, এটা কি বউ আনলাম বাড়িতে। বৌমা তখন শাশুড়িকে বলল, মা আমি তো এই ঘরের বউ হয়ে এসেছি, আমি তো খেতে খুব ভালোবাসি, সেটা তো আপনি জানেন, আমি এগুলো সব খেয়ে ফেলবো। তো বৌমার এই কথা শুনে সবাই খুব হাসাহাসি করলো। তো সবাই খুব খুশি হয়েছে যে বৌমা এত খেতে ভালোবাসে, ওরাও ভালোবাসে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।